আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিমানবন্দরে অগ্নিকাণ্ড, নাশকতার প্রমাণ খুঁজছে সরকার। রাজধানী ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন প্রায় সাত ঘণ্টা পর নিয়ন্ত্রণে এসেছে। পরিস্থিতি স্বাভাবিক হয় রাত নয়টা থেকেই ফ্লাইট চলাচল শুরুর নির্দেশ দিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এই ঘটনায় বিমানবন্দরে নাশকতার প্রমাণ খুঁজতে শুরু করেছে সরকার। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এরপর জানাবো শিডিউল বিপর্যয়ে বিমান যাত্রীদের চরম দুর্ভোগ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে শনিবার দুপুর থেকে প্রায় সাত ঘণ্টা বন্ধ ছিল সব ধরনের ফ্লাইট ওঠানামা। এতে আগমন ও বহির্গমনে বিপাকে পড়ে বিদেশগামী যাত্রীরা। বিশেষ করে ট্রানজিট যাত্রীরা সময় মতো পরবর্তী ফ্লাইট ধরতে না পারায় চরম বিপাকে পড়েছে। এদিকে শাহজালালের কার্গো ভিলেজে যে ধরনের পণ্য থাকে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে লাগা আগুন সাত ঘন্টায় নিয়ন্ত্রণে এসেছে। জানা গেছে সেখানে কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানে অন্তত তিন হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। যেসব পণ্য থাকে এর মধ্যে রয়েছে ওষুধ ও চিকিৎসা সামগ্রী, ইলেকট্রনিক্স ও যন্ত্রাংশ যেমন মোবাইল, ল্যাপটপ, যন্ত্রপাতি, পোশাক ও হালকা কাপড়, মাঝারি মেশিনারিজ, বাণিজ্যিক কুরিয়ার ও ডকুমেন্টস, আন্তর্জাতিক অনলাইন কেনাকাটার পণ্য ইত্যাদি। জানাবো ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা বললেন সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir Uddin বলেছেন, ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। যেহেতু আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে, অর্থাৎ সেই মোতাবেক ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে। এবং সর্বশেষ জানাবো গাজায় যুদ্ধবিরতি চললেও ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। একই পরিবারের এগারো জন নিহত সহ নিহতের সংখ্যা আটত্রিশ। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির কার্যকর থাকলেও দখলদার বাহিনীর বিক্ষিপ্ত হামলা অব্যাহত রয়েছে। গত শুক্রবার একটি বাসে গোলাবর্ষণ করে একই পরিবারের এগারো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদাররা। নিহতদের মধ্যে শিশু ও নারী রয়েছে। গাজার কর্তৃপক্ষ জানিয়েছে, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে দখলদার বাহিনীর হামলায় এ পর্যন্ত আটত্রিশ জন নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিমানবন্দরে অগ্নিকাণ্ড, নাশকতার প্রমাণ খুঁজছে সরকার। রাজধানী ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লাগায় প্রায় সাত ঘণ্টা পর নিয়ন্ত্রণে আসে। পরিস্থিতি স্বাভাবিক হয়। রাত নয়টা থেকে ফ্লাইট চলাচল স্বাভাবিক কার্যক্রমে শুরু করার খবর জানিয়েছে কর্তৃপক্ষ। আগুনের সূত্রপাত কিভাবে তাৎক্ষণিকভাবে সেটি নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। তবে বিমানবন্দরে ফাঁকা জায়গায় অতিরিক্ত বাতাসের কারণে আগুন বেশি ছড়িয়ে পড়েছে বলে জানায় সংস্থাটির মহাপরিচালক মহানগর ব্রিগেডিয়ার মোহাম্মদ জাহেদ কামাল। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন অবশ্য জানান, বিমানবন্দরে যেখানে আগুন লেগেছে তার পুরোটাই আমদানি কার্গো, রপ্তানি কার্গো পুরোপুরি নিরাপদে রয়েছে। বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতি নিরূপণে পাঁচ সদস্যের কমিটি গঠনের কথা জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। এদিকে দেশের বিভিন্ন স্থানে ধারাবাহিক আগুনের ঘটনায় নাশকতার প্রমাণ পেলেই ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার সন্ধ্যায় এক বিবৃতিতে জানানো হয়, নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে, মানুষের জীবন এবং সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্ক অবলম্বন করছে। আগুনে ঘটনায় বিপাকে পড়েছে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইটের সাধারণ যাত্রীরা। বিমান চলাচল বন্ধ থাকায় ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরেই অপেক্ষা করতে বাধ্য হয়েছেন অনেকেই। মাত্র কয়েকদিন আগে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় এগুলো নিছক দুর্ঘটনা নাকি নাশকতা, এমন প্রশ্ন তৈরি হয়েছে অনেকের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের আলোচনা ছড়াতে দেখা যাচ্ছে। গত মঙ্গলবার ঢাকার মিরপুর এলাকায় একটি পোশাক কারখানায় আগুন লাগার পর ষোলো জনের মৃতদেহ উদ্ধার করা হয়। এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা সত্যি দুঃখজনক ব্যাপার। শিডিউল বিপর্যয়, বিমানে যাত্রীদের চরম দুর্ভোগ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় সাময়িকভাবে ফ্লাইট বাতিল করা হয়। এই ঘটনায় শিডিউল বিপর্যয়ের কারণে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। এ অবস্থায় সেখানে ঘন্টার পর ঘন্টা যাত্রীদেরকে অবস্থান করতে দেখা গেছে। অনেকের বিদেশ যাওয়ার স্বপ্ন ভঙ্গ হওয়ার কারণ হয়ে দাঁড়ায় এই অগ্নিকাণ্ডের ঘটনা। তবে সর্বশেষ তথ্য পাওয়া অনুযায়ী রাত নয়টা থেকেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান চলাচল শুরু হয়েছে। এই ঘটনায় অনেকেই হাঁপ ছেড়ে বেঁচেছেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, আগুন নিয়ন্ত্রণে আসার আগেই তারা যাত্রীদের যেন দুর্ভোগ সৃষ্টি না হয় সেজন্য ফ্লাইট পুনরায় চালু করে দিয়েছে, যাতে করে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। তারপরও যাত্রীদের একটি বড় অংশকেই দেখা গেছে বিমানবন্দরে অপেক্ষমান রয়েছেন। অবস্থায় শিডিউল বিপর্যয়ের কারণে বড় ধরনের ক্ষতি ভেতরে পড়েছে যাত্রীরা। পাশাপাশি বিমানবন্দরেও প্রায় তিন হাজার কোটি টাকার মালামাল পুড়ে যাওয়ার এমন একটি আশঙ্কা করা হচ্ছে। বিমানবন্দরে চারটি ফায়ার সার্ভিসের ইউনিট থাকার পরও আগুন কিভাবে এত দ্রুততম সময়ের মধ্যে ছড়িয়ে পড়েছে সে বিষয়টি জানা যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই অগ্নিকাণ্ড ঘটার বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। শাহজালালের কার্গো ভিলেজে যে ধরনের পণ্য থাকে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে লাগা আগুন পাঁচ ঘন্টায়ও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুন নেভাতে গিয়ে পর্যন্ত আনসারের সতেরো জন সদস্য ও ফায়ার সার্ভিসের সদস্য সহ অনেকেই আহত হয়েছে বলে জানা গেছে। শনিবার আঠারো অক্টোবর দুপুর আড়াইটার দিকে আমদানি কার্গো ভবনে দুই নম্বর কুরিয়ার গেট থেকে আগুনের সূত্রপাত হয় বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এক পর্যায়ে আগুনের ভয়াবহতা ছড়িয়ে পড়ে পুরো এলাকায় ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। জানা যায়, অগ্নিকাণ্ডে শত শত টন আমদানি করা পণ্য ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আগুন লাগার সঠিক কারণ এখনও জানা যায়নি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঘটনার তদন্ত শুরু করেছে। কার্গো ভিলেজে মূলত শুল্কায়ন, কাস্টমস ক্লিয়ারেন্স প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক আমদানি ও রপ্তানি পণ্যের অস্থায়ী সংরক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার হয়। হজরত শাহজালাল বিমানবন্দরের আমদানি এবং রপ্তানির জন্য রয়েছে আলাদা আলাদা কমপ্লেক্স, যার মধ্যে আজকের অগ্নিকাণ্ডে অগ্নিকাণ্ড ঘটেছে আমদানি অংশে। এই কার্গো ভিলেজে মূলত আন্তর্জাতিক আমদানিকৃত পণ্য সামগ্রী গুদাম হিসেবে ব্যবহার করা হয়। এখানে বৈচিত্র্যময় ও উচ্চ মূল্যের নানা ধরনের পণ্য সংরক্ষিত থাকে। শাহজালাল বিমানবন্দরে আমদানি কমপ্লেক্সে যেসব পণ্য সাধারণত রাখা হয় সেগুলোর মধ্যে রয়েছে ওষুধ, চিকিৎসা সামগ্রী, ইলেকট্রনিক্স যন্ত্রাংশ যেমন মোবাইল ফোন, ল্যাপটপ ইত্যাদি, তৈরি পোশাক ও কাপড়, হালকা ও মাঝারি মেশিনারি, বাণিজ্যিক কুরিয়ার এবং ডকুমেন্টস, আন্তর্জাতিক অনলাইন কেনাকাটার পণ্য যেমন ই কমার্স প্ল্যাটফর্ম থেকে যেসব তথ্য মানুষ কেনে তার মধ্যে রয়েছে গেজেট এবং অ্যাক্সেসরিজ ইত্যাদি। কার্গো ভিলেজে সংরক্ষিত এসব পণ্যের আর্থিক মূল্য কোটি কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। আগুনে ক্ষতিগ্রস্তদের আমদানি করা ওষুধ, ইলেকট্রনিক্স পণ্য ও অন্যান্য সামগ্রীর কারণে ব্যবসায়ীরা বড় ধরনের আর্থিক বিপর্যয়ের মুখে পড়বেন এমনটাই আশঙ্কা করছে সংশ্লিষ্টরা। বিনা কভারেজে থাকা সত্ত্বেও বিমা কভারেজে থাকা সত্ত্বেও এই ধরনের দাবি নিষ্পত্তি করতে দীর্ঘ সময় লাগে, ফলে তাৎক্ষণিকভাবে ক্ষতিপূরণ পাওয়া সম্ভাবনা কম।
ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল বলছে সিসি। প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir Uddin বলেছেন, ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। যেহেতু আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, অর্থাৎ সেই মোতাবেক ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে। আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বরিশালের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ও স্থানীয় সরকার বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। এম এম নাসির উদ্দিন আরও জানান, আমরা নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর করার জন্য সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা কামনা করেছি। সরকারও আমাদের সেইভাবে সহযোগিতা করবে। আমাদের বাঁচানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের সময় অন্তত ষাট হাজার সেনা সদস্যদেরকে মাঠে রাখার ঘোষণা দিয়েছে। এই অবস্থায় সেখানে পরিস্থিতি আরও ভালো করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো দেখভাল করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়গুলো নিয়ে তিনি সঠিকভাবে আমাদেরকে যে তথ্য দিয়েছেন, আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই ডিসেম্বরের প্রথমার্ধে অর্থাৎ তিন মাস পূর্বেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, যাতে করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস অন্তর্ভুক্ত থাকে। নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় যেন এই তিন মাস আগে, সেই চেষ্টাই করছি আমরা।